প্রশাসনের নাকের ডগায় গোপীবল্লভপুরের সাতমা এলাকার সুবর্ণরেখা নদী থেকে দেদার চলছে অবৈধভাবে বালি পাচার। নকল সিও ব্যবহার করে রমরমিয়ে চলছে বালি পাচার। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরই অবৈধভাবে বালি পাচার রুখতে তৎপর ঝাড়গ্রাম জেলা পুলিশ প্রশাসন, গ্রেপ্তার দুই। রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও গোপীবল্লভপুর থানার পুলিশ প্রশাসনের নাকের ডগায় গোপীবল্লভপুরের সাতমা এলাকায় সুবর্ণরেখা নদী থেকে দেদার চলছে অবৈধভাবে বালি পাচার। বালি পাচারকারীদের নতুন কৌশল ভেস্তে দিল নয়াগ্রাম থানার পুলিশ প্রশাসন। কখনো বালি বোঝাই গাড়ির নাম্বার প্লেট নকল করে বালি পাচার করা হচ্ছে, আবার কখনো নকল বালি তোলার অনুমতিপত্র অর্থাৎ সিও ব্যবহার করে দেদার চলছে অবৈধভাবে বালি পাচার। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া সতর্কবার্তার পর অবৈধ বালি পাচার রোধে নয়াগ্রাম থানার পুলিশের বড়সড় সাফল্য। গোপন সূত্রে খবর আসে নয়াগ্রাম থানার পুলিশের কাছে, নকল বালি তোলার অনুমতিপত্র ব্যবহার করে গোপীবল্লভপুরের সাতমা এলাকার সুবর্ণরেখা নদী থেকে অবৈধভাবে বালি বোঝাই ট্রাকগুলি রমরমিয়ে অবৈধভাবে বালি পাচার হচ্ছে। সোমবার রাতে খবর পাওয়া মাত্র নয়াগ্রাম থানার আইসি সুদীপ ঘোষালের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী নয়াগ্রাম থানার নয়াগ্রাম থানা চত্বরে রাজ্য সড়কের উপর নাকা চেকিং চালিয়ে অবৈধ বালি বোঝাই ট্রাকটিকে আটক করল পুলিশ। সেই সঙ্গে ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার অভিযুক্ত গাড়ি চালক ও খালাসিকে ঝাড়গ্রাম আদালতে পেশ করে নয়াগ্রাম থানার পুলিশ। অভিযুক্তরা হলেন গণেশ গোপ ও ননীগোপাল মাহাতো। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই বালি বোঝাই ট্রাকের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। বালি বোঝাই ট্রাকগুলির কাছে কোনো রকম অনুমতি ছিল না। নকল বালি তোলার অনুমতিপত্র ব্যবহার করা হয়েছিল। পশ্চিম মেদিনীপুর জেলার সবং এলাকায় বালি তোলার অনুমতিপত্র ব্যবহার করা হচ্ছে। জানা গেছে, বেআইনি বালি পাচার রুখতে ঝাড়গ্রাম জেলা প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। সম্প্রতি অবৈধভাবে বালি পাচার রুখতে একাধিক লরি আটক করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এটা চলছে। আর এই তো গাড়ি, একটা গাড়ির নাম্বারে তিন চারটা সিও ইয়ে করে আর ওরা চালাচ্ছে। আর ওটা রাজস্ব থেকে সরকারের রাজস্ব আদায় হচ্ছে না, এতে আমাদের অনেক রাজ্যের ক্ষতি হচ্ছে এবং সরকারের ক্ষতি হচ্ছে। এটা প্রশাসনিকই এরা জড়িত আছে, এরা না হলে এরা করতে কী করে? গতকাল ওখানে নয়াগ্রামে একটা ধরা পড়লো, ওটা ওই সবংয়ের আর সিও এখানে চালাচ্ছে। মানে বিভিন্ন রকম কালোবাজারি এবং আর বিভিন্ন রকম আর ইয়ে করে চোরাচালান করে এরা করছে। এটা মানুষ, রাজস্ব সরকারের অনেক ক্ষতি হচ্ছে, আমাদেরও স্বাভাবিক সাধারণের আর ক্ষতি হচ্ছে। আমরা চাই সুষ্ঠুভাবে চলুক, যেটা নিয়মিত সরকারের পদ্ধতিগতভাবে, আর প্রশাসন যেটা নজর দিক এবং সরকার এতেও গুরুত্ব দিয়ে সরকারের এটা দেখা উচিত আছে। প্রশাসনকেও নির্দেশ দেওয়া দরকার আছে ঠিকভাবে দেখা, এবং যারা সমাজ ইয়ে আছে তারা যেন এরা একটু দেখে আর কি। এরা বিভিন্ন সময় সিও ডুপ্লিকেট করছে, বিভিন্ন রকম নাম্বার ইয়ে করে এরা করছে, বিভিন্ন রকম সিও বের করে আর কোথা থেকে এনে তৈরি করে ইয়ে করছে। বিশ্বনাথ সেনাপতি গাড়ি আসুক।